अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम। अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम।
গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি মাছ বাজারে মাছ কিনতে। অনেক দিন মাছ খাইনি জানো তো, প্রায় 15 দিন মতন হয়ে গেল। সেই দিদার বাড়িতে যাওয়ার আগে মাছ করেছিলাম, তারপরে দিদার বাড়ি থেকে এসে ঘুরতে গেলাম, ঘুরে টুরে এসে তারপরে আর বাজার আসাও হয়নি, মাছ কেনাও হয়নি। আর বাড়ির পরে যেসব মাছগুলো নিয়ে যায় সেগুলো আমার পছন্দ হয় না। আর বাজারে এলে কি অনেক রকমের মাছ দেখতে পাওয়া যায়, যেটা ইচ্ছা হয় সেটা নিই। আর মেন কথা, আমি না ওই মরা মাছ তো একদম কিনি না, সেই কারণে আর ওই বারুইপুরে মাছ নিই না। আর এখন ছেলের স্কুল যেহেতু 11টা থেকে হয়ে গেছে, আমি যেই টাইমে আসি সেই টাইমে সব ভালো মাছ বিক্রি হয়ে যায়, তখন ওই মরাগুলো পড়ে থাকে, সেই কারণে আর ওই নিই না। তো আজকে মাছ কিনবো বলেই সকালবেলায় ঘুম থেকে উঠে 8:30টার সময় এখন বাজারে চলে এসেছি। তো এসে দেখলাম অনেক তাজা তাজা মাছ আছে, তার মধ্যে একটা কাতলা মাছ কিনলাম আর কিছুটা বাজার করলাম। তো কী কী বাজার করলাম চলো তোমাদেরকে দেখাই। তো নিয়েছি থোর, এই থোর ভাজা খেতে না আমার বেশ ভালো লাগে, সেই কারণে আমি বাজারে গেলে কিন্তু থোর কিনবই। থোর নিয়েছি, আর পুঁই শাক করবো বলে পুঁই শাক নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়ো। আর এখানে কিছুটা নিয়েছি কলমির শাক। তো আজকে কলমি শাকটা রান্না করব, কালকে করব পুঁই শাকটা, কারণ একদিনে দু রকমের শাক কে খাবে বলো। তো কলমি শাক নিয়ে ওইদিকে রেখে দিলাম। আর এর মধ্যে ছিল পটল, একটা মাসির কাছ থেকে পটল নিয়েছি, পটলগুলো বেশ ভালো ছিল। আর পটলগুলো কিন্তু মাসিদের বাড়ির গাছের পটল, সেই কারণে আমি ওই মাসির কাছ থেকে পটলগুলো নিই। ওতে কী বলো তো, একটু সারটার কম দেওয়া থাকে, বাড়ির জিনিস তো, আর বাড়ির জিনিস কিনতে বেশি ভালো লাগে দেখবা জমির থেকে। তো আর এই যে মাছ নিয়েছি, তাই এখন মাছগুলোকে সব ঢেলে ঢুলে রাখলাম, আর ওদিকে সবজিগুলোকেও ঢেলে রাখলাম। এখন ব্যাগটা বাইরে বের করে রাখবো, ব্যাগটা ধুতে হবে। তো চলো মাছটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। বাজার টাজার করে বাড়ি আসছিলাম, আসার পথে দেখি টাইম কলে জল এসেছে। তো আমার বোতলগুলো ডামগুলো সব ফাঁকা হয়ে গিয়েছিলো, সেই কারণে বাজারগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে গিয়েছিলাম জল আনতে। তো জল আনতে নিয়ে গেছিলাম এই যে এই বোতলগুলো আর এই বড় ডামটা। তো বোতলগুলোয় জল ভরলাম, জল ভরার পরে যখন ডামটায় জল ভরতে বসিয়েছি তখন ডামের মুখটিটা না খুলে আমি একটা ধাপের উপরে রেখেছিলাম। তারপর যখন ডামটা জল ভরে গেল তখন ওই মুখটিটা নিতে গিয়ে জানো তো আমার হাতে বাড়ি লেগে মুখটিটা ড্রেনের মধ্যে পড়ে গেল।
ড্রেনের মধ্যে পড়ে গেলে সেই মুখটিকে আর নেওয়া যায় বলো তো? যত রাজ্যের নোংরা যায় ড্রেন দিয়ে, সেই আর নেওয়া গেল না। তারপর আর কি ডামটা যেমন তেমন করে নিয়ে আসলাম গাড়িতে করে, নিয়ে এসে এই যে এখন একটা বাটি চাপা দিয়ে রেখেছি। এখন এই ডামটা নিয়ে যাওয়া যাবে না, আনাও যাবে না, যেহেতু মুখটি নেই। তো যাই হোক, আমার জন্য ডামটা বাদ হয়ে গেল। আর এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুম দিচ্ছে, কি অবস্থা বিছানা দেখেছো? যতদিন গরম ছিল ততদিন কিন্তু মশারি টাঙায়নি, মশারির মধ্যে না হাওয়া ঢুকতে চায় না, খুব গরম লাগে। তো এখন বর্ষা পড়েছে, বেশ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে মশারিটা টাঙানো, কারণ বাইরে প্রচণ্ড জঙ্গল, জঙ্গল থেকে কখন কি পোকা এসে ভেতরে ঢুকে পড়বে তার ঠিক নেই। আর আমার এই জানালার পেছনে জানো তো লতা গাছগুলো জানালার ওপরে উঠে গিয়েছে। মনে মনে ভাবছি যে যাব ভেতরে গিয়ে লতা গাছগুলো ছিঁড়ে দেবো, কিন্তু সময় আর হচ্ছে না, আরও মানে যাচ্ছি না, কারণ পেছনে একটা গাছ আছে, ওই গাছটাতে আবার দেখছি বুলবুলি পাখি বাসা বেঁধেছে, তো বাসাটা যদি ক্ষতি হয় সেই কারণে আরোই যাচ্ছি না। তো এই যে জলের বোতল, তারপরে পড়ার বই সব ওই জানালায় রেখে দিবে, তারপরে বিস্কুটের ঢপ, মানে ও যেটা যেটা ব্যবহার করবে সন্ধ্যা থেকে সব ওই জানালায় গুছিয়ে গাছিয়ে রাখবে। তো যাই হোক, ও ঘুমাচ্ছে ঘুমাক, এদিকে আমি ভাবলাম ঘরের কাজগুলো টুকটাক সেরে ফেলি। তো আমি এই আলমারিটা প্রায়ই গুছাই আর প্রায়ই দেখি নোংরা হয়ে যায়, মানে দুদিন তিন দিন যায় কিনা দেখি আলমারিটা নোংরা হয়ে গেছে। মানে বাগানের ধারে বাড়ি, তাও কীভাবে যে এত ধুলো উড়ে আসে কিছুই বুঝতে পারি না। আর এই ধুলো বালি আলমারিতে পড়ে থাকলে না আমার ভালো লাগে না, আমি ঘর বাড়ি গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। তো এই ঝুড়িটাতে আমার সব সাজের জিনিসগুলো থাকে, আমি মাঝে মাঝে এটাকে গুছাই, আবার দুদিন তিন দিন যায় কি না আবার উলুঝুলু হয়ে যায়, তখন না জিনিস খুঁজে পাই না কোথায় কি রাখি, হয়তো কাজল খুঁজে পাচ্ছি না, কোনো সময় হয়তো লিপস্টিক খুঁজে পাচ্ছি না। তো সেই কারণে আমি এই ঝুড়িটা করেছিলাম। তো ঝুড়ির মধ্যে রেখেও এখন দেখি হারিয়ে যায়, তো সেই কারণে এখন ঝুড়িটা আর এই সাজের জায়গাটা গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আমার ছেলের কীর্তি দেখো, ওর মানে খেলনা রাখার এত জায়গা থাকতেও ও ঠিক এই আলমারিটার ওপরে খেলনাগুলোকে রাখবে। তো বার্থডেতে যে টুপি এনেছিল টুপিটাকে ওপরে রেখেছে, তারপরে সুন্দরবন ঘুরতে গিয়ে যে বাঘটা এনেছিল সেই বাঘটাকে ওপরে রেখেছে। ওই বাঘটা নিয়ে তো আবার রাতেরবেলায় ঘুমায়, তো কালকে মশারি টাঙিয়ে ফেলেছিলাম বলে বাঘটা পাততে পারিনি, তো একটু মনে মনে বক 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 করলো যে আজকে মা মশারি টাঙিয়ে ফেলেছে, আজকে আর বাঘটা পারতে পারলাম না, কালকে মা মশারি টাঙানোর আগে কিন্তু আমি বাঘটা পারবো, পেরে বাঘটাকে নিয়ে ঘুমাবো। বাঘটা নিয়ে এখন সারাদিন মান খেলে। তো চলো টুকটুক করে ঘরগুলো একটু গুছিয়ে ফেলি।
যা দেখেছো ঘড়িটা ভেঙে ফেললাম। আসলে নিজে থেকে ভাঙেনি গো, ওই যে ঝুল ঝাড়ুর বাড়ি লেগে পড়ে ভেঙে গেল। এর আগেও দুবার তিনবার পড়েছে, তখন কিন্তু ভাঙেনি, আজকে আবার বেচারা ভেঙেই গেল। আসলে ঘড়িটার ওজনটা না একটু বেশিই ছিল, আর যেই কাঁটাতে ওকে রেখেছিলাম আটকে সেই কাঁটাটা আবার ছোটো ছিল, তো এর আগে দুবার ফ্যানের হাওয়াতে পড়ে গিয়েছিল, আর আজকে আমার হাত থেকেই পড়ে গেল, মানে আমার হাত থেকে বাড়ি লেগে পড়ে গেল। কিচ্ছু করার নেই, মানুষই তো সারা জীবন টিকছে না, তো ঘড়ি। তো ঘড়ির ডিজাইনটা জানো তো খুব সুন্দর ছিল, ময়ূর ময়ূর টাইপের ডিজাইন ছিল, আর কালারটাও বেশ সুন্দর ছিল, গোল্ডেন কালার। তো ভেঙে গেল, কিছু করার নেই, বর আসলে তখন যদি আবার বকাবকি দেয়, তো একটা কিনে এনে রাখতে হবে। ভাঙা ঘড়ি এমনিতেও ঘরে রাখতে হয় না, ভাঙা ঘড়ি বলো কি বন্ধ ঘড়ি বলো রাখতে হয় না। আপাতত এখন দুদিন তিন দিন কাজ চালানোর জন্য ওটাই টাঙিয়ে রাখবো। তো খাটের তলটা প্রচণ্ড নোংরা হয়েছিল, কারণ সেদিন ওই যে জন্মদিন হয়েছিল, জন্মদিনে সব খাটের তলে কাগজ চিলমিলি এটা ওটা ছিঁড়ে ছিঁড়ে সব বাচ্চারা ফেলেছে। আর এদিকে আমার ভুলুর মজা দেখো, ওর শোয়ার জায়গা ঠিক পায় না, কখনো খাটের নিচে শোয়, কখনো খাটের ওপরে যায়, কখনো সোফায় যায়। 24 ঘন্টা ঘরের মধ্যে, তোমরা বিশ্বাস করবা না, মানুষ 24 ঘন্টা ঘরে থাকতে পারে না, আর এই কুকুর হয়ে কী করে যে 24 ঘন্টা ঘরের মধ্যে থাকে সে ও জানে, আর একমাত্র ভগবান জানে। আমি একমাত্র একেই দেখছি যে 24টা ঘন্টা ঘরের মধ্যে থাকে, মানে কোনো সময়ের জন্য একটু বাড়ির বাইরে বেরোয় না, জানো তো। ওই যখন ওকে বাড়ির বাইরে একটু খেতে দিব, যাবে খাবে, আবার খাওয়া শেষ হয়ে গেলে টুক করে এসে ঘরের মধ্যে ঢুকে পড়বে, যদি ওকে ঘরে ঢুকতে না দিই, এরকম একটা ব্যাপার। তো ছেলে ওদিকে ঘুমাচ্ছে, ঘুমাক, বিছানা তো তোলা হলো না, ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, তারপর আবার মুছতে হবে। বারুণের আগায় আগায় একটা খাতা যাচ্ছিল, প্রথমে ভেবেছিলাম খাতাটা ভালো না, সেই কারণে ফেলে দিচ্ছিলাম। তারপর ওই যে আমার একটা অভ্যাস আছে, যত কাগজপাতি বাইরে নিয়ে গিয়ে ফেলি তার আগে একবার হচ্ছে দেখে নিই, মানে একেবারে বাইরে ফেলে দেওয়ার আগে একবার চেক করে দেখে নিই। তো খাতাটা হাত দিয়ে দেখলাম যে খাতাটায় অনেক পৃষ্ঠা আছে, তো সেই কারণে ভাবলাম তুলে রাখি, প্রাইভেটের পড়াগুলো করা হবে, সেই কারণে তুলে এনে আবার ঘরে রাখলাম। আর এখন যাব ঘরটা মুছতে। তো চুড়িদারটা ছেড়ে ফেললাম, কারণ চুড়িদার পরে ঘর মুছতে না খুব অসুবিধা হয়, সেই কারণে আবার নাইটিটা পরলাম। আর যেদিন ঘর ঝাড়ি সেদিন হাজার ঝাড় দিলেও যেন কিচকিচ করে, সেই কারণে ঘর ঝাড়ার পরে আবার ঘরটা ভালো করে মুছে নিই। তো সকালবেলায় বোন একবার ঘরটা ঝাড় দিয়ে মুছেছিল, তা আমি যেহেতু ঝুলটুল ঝাড়লাম সেই কারণে আবার মুছলাম। এদিকে আমার ছেলে দেখো কতগুলো বালিশ নিয়ে ঘুমাচ্ছে। আমরা দুটো মানুষ ঘুমাই, অথচ আমাদের কাছে 5টা থেকে 6টা বালিশ থাকে। আমার মাথায় থাকে দুটো, ছেলের মাথায় থাকে একটা, ও সাইডে রাখে একটা, আবার পায়ের দিকে রাখে একটা, মানে বড় বালিশটা পায়ের দিকে রাখে। আবার মাঝে মাঝে করে কি, ওর যে ছোটোবেলাকার দুটো কোল বালিশ আছে সেগুলোকেও বের করে নেয়। তো মানুষ দৃষ্টে আমাদের বিছানাতে বালিশ থাকে বেশি, তো বালিশগুলো দেখলা কতগুলো পড়ে আছে, সবগুলোকে বের করবে, বের করে নিয়ে ঘুমাবে, চারিদিকে গোল করে দেবে বালিশ দিয়ে, দিয়ে মিডিলেও শুয়ে থাকবে।
তো এই যে ঘর দুয়ার মুছে নিলাম, ঘর দুয়ার মুছে বাসনগুলো মাজলাম। সকালে তো বাসন মাজিনি, কারণ বাসন টাসন মেজে মাছ আনতে গেলে ভালো মাছ আর পেতাম না, সেই কারণে আমার কাজগুলো কিছুই করেছিলাম না, শুধু ঘর মুছাই হয়েছিল। দিয়ে চলে গেছিলাম মাছ আনতে, মাছ টাছ নিয়ে এসে এই যে ঘর দুয়ারের কাজকাম সেরে বাসনগুলোও মেজে নিলাম। তো এটা হচ্ছে সেই মাছ আনা ব্যাগ। তো মাছ টাছ নিয়ে আসলে ব্যাগগুলো ধুয়ে রাখতে হয়, আর এমনিতে আমি বাজার টাজার করে নিয়ে আসলে সেই ব্যাগগুলো ধুয়ে তুলে রাখি। আর আজকে বোন আবার দেখলাম একটা নাইটি বের করেছে ঘর মোছার জন্যে। আগেকার ঘর মোছাটা একটু নষ্ট হয়ে গেছে, খালি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো সেই কারণে নাইটিটা বের করেছে। তো নাইটিটা দিয়ে ঘরটা মোছা বেশ ভালোই হলো, বড় জিনিস দিয়ে ঘর মোছা ভালো হয়। আর আমি লাঠি ব্যবহার করি না, কারণ লাঠি দিয়ে ঘর মোছা না পত্তা পড়ে না আমার কাছে, মনে হয় নোংরা হয়েই থাকে, সেই কারণে হাত দিয়েই মুছি। হাত দিয়ে মুছলে বাড়িঘরটা বেশ পরিষ্কারই থাকে। তারপর আর কি স্নান টান করে এই যে ছাদে গেলাম দুটো ফুল তুলতে, বৌদির বাড়ি থেকে দুটো সাদা ফুল তুলে নিয়ে এসেছি। আর বাড়ির গাছে যেহেতু কয়েকটা ফুল ফুটেছে তাই ভাবলাম তুলে নিই। তো দুই রকমের দুটো ফুল তুললাম। আর এদিকে কয়েকটা তুলসী গাছ লাগানো আছে, তো তুলসী গাছগুলো জল পেয়ে বেশ ভালোই হয়েছে দেখছি। ঘুরতে গেছিলাম জানো তো, ঘুরে এসে দেখছি তুলসী গাছগুলো প্রায় মরেই গেছে, রোদ ছিল তখন, তারপরে কেউ জল টল দেয়নি। তারপরে আমি আবার 3-4 দিন ধরে দুবেলা করে জল দিয়ে দিয়ে গাছগুলোকে একটু তাজা করলাম। তো তুলসী পাতা তুলে নিয়ে এসে এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাকি আছে শুধু রান্না করা। তো চলো পুজোটা ভালো করে দিয়ে নিই। পুজো দেওয়া হলো, তারপরে যে রান্নাঘরে এখন এসেছি রান্না করতে। তো আজকে রান্না হবে থোর ভাজা, কলমির শাক আর আলু দিয়ে মাছের ঝোল। তো থোর ভাজাটা বসিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, সঙ্গে লবণ, হলুদ আর একটু চিনি দিয়েছি, কারণ চিনি না দিলে থোর ভাজা খেতে একদম ভালো লাগে না। আর এখানে করলাম কলমির শাক। কলমির শাকে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হচ্ছে কয়েক কোয়া রসুন। ওটাকে আগে তেলে ভেজে নিয়েছি, তারপরে শাকটা দিয়ে শাকটা করলাম। কলমির শাকটা একটু মোটা মোটা হয়ে গেছে কাটা, কারণ আমি শাক না একদম জিরিজিরি করে কাটতে পারি না। আর এখানে দিয়েছি তোমার আলু, কচু, আদা, জিরে, লঙ্কা আর দিয়েছি তোমার একটু ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোল করলাম। তো দু চারটে দেখলাম কচু আছে, আর কচু খেতে না আমার বেশ ভালো লাগে, সেই কারণে কচুগুলোও দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে এখন মাছের ঝোল রান্না করব। তো দেখো সব কিছু রান্না বান্না আমার হয়ে গেছে। মাছগুলো ঝোলে দেওয়ার আগে 2 পিস মাছ ছেলের জন্য তুলে রাখলাম ভাজা, কারণ ও ঝোলের মাছ খায় না, ঝাল হয় সেই কারণে। তো 2 পিস মাছ ওর জন্য তুলে রাখলাম, বাদ বাকি মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। জলটা যেহেতু গরম হয়ে গেছে সেই কারণে এখন মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার মাছের ঝোল হয়ে যাবে। এদিকে গেলাম ছেলেকে স্নান করাতে। স্নান করাতে গিয়ে দেখি কালির কীর্তি, ওরে বাবা, পাঁচিলের ওপরে পা দিয়ে ম্যাডাম কাঁঠাল গাছের পাতা খাচ্ছে। দেখেছো বুদ্ধি? আমাদের বাড়িতেও যেন এরকম একটা ছাগল ছিল, ও তাই এরকম পা তুলে দিয়ে গাছ থেকে পাতা টেনে টেনে খেত। তো ওকে দেখে না আমাদের সেই ছাগলটার কথা মনে পড়ছিল। আমাদের ওই ছাগলটার নাম ছিল কালঠু। আর এদিকে আমার ছেলেকে দেখো কীভাবে স্নান করছে, গামলায় জল, ওপরে জল, তো মোটরের জল ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে এখন বসে বসে স্নান করছে। আগে জানতো না এই সিস্টেমটা, তো আমি একদিন এভাবে স্নান করছিলাম, দেখে নিয়েছে, দেখে নিয়ে এখন রোজ এইভাবেই স্নান করে।
তো স্নান টান করা হয়ে গেছে ওইদিকে, এদিকে আমি ভাতও বেড়ে দিয়েছি। অবশ্য আজকে আমি ভাত বাড়িনি, আমি ওইদিকে ছেলেকে স্নান করাচ্ছিলাম, আজকে বোন ভাত বেড়েছে, তো আমার ভাতটাও বেড়ে দিয়েছে। এখানে শাক দিয়েছে, থোর ভাজা আর দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্য আমি কেটে নিয়ে আসলাম খাবো বলে, তো বোন বললো আমাকে একটু দে, ওকে একটু দিলাম। আর মাছের ঝোলের জন্য বাটি বের করে নিই, কারণ আমরা এইভাবেই খাই, ঝোলটা বা হাতে করে তুলে নিই আর থালাতে থালাতে ভাত নিয়ে নিই, আমাদের বাটি লাগে না। হ্যাঁ, মানুষজন এলে তখন বাটিতে দিই, কিন্তু আমাদের বাটি লাগে না, আমরা এইভাবেই খাই। পাতে পাতে ভাত সবজি নিই আর গামলাতে ডাল ঝোল এগুলো থাকে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেই কারণে ঘরের মধ্যে এই যে এরা এখন চলে এসেছে, বাইরে গিয়েছিলো কিন্তু বৃষ্টি পড়ছে দেখে চলে এসেছে। তো ওই যে চিকুর এইভাবে শোয়ার কারণটা কি আমি কিছুই বুঝতে পারছি না, দেখে না প্রচণ্ড হাসি পাচ্ছিল।
এটা আমাদের চিকু, ভোলু ভোলু, নিব না তোমাকে। এটা আমাদের চিকু সোনা, এটা আমাদের চোখ, তোমাকে আমি আর নিব না। এটা আমার চিকু, এটা আমার প্রথম কুকুর, এটা আমাদের সোনা মেয়ে। বলু, এটা চিকু, এটা চুকুমুকু। আরে না, মারামারি করবি না, একদম না, একদম না। এটা কে জানিস তো? এটা হচ্ছে তোর দিদা, তোর মায়ের মা। এ ছিল বলে তুই পৃথিবীতে এসেছিস আর আমার কাছে এসেছিস। ও না থাকলে পরে তুই এতদিন কোথায় থাকতি জানিস? ও কি খুঁজতে বলতো, মানে ও এদিক থেকে এসে পারলে এখানে এসে ওকে কামড়াবে, কিন্তু সেই চান্সটাও পাচ্ছে না। তোমার নাতি তোমাকে কামড়াবে। হিংসুটে ভলু, হিংসুটে ভলু, ভলু নাতি ভালো না তোমার। বৃষ্টি দেখছে দেখ, বৃষ্টি দেখছে দেখ, বৃষ্টি পড়ছে বাবু। চিকু সোনা, একটা বিস্কুট দে তো চিকুকে খাওয়াই, একটা বিস্কুট দে।
ঠিক আছে, দিচ্ছি।
মাথা ধুয়ে ওই ইয়েতে আছে ঢাপে, পিঙ্ক কালারের ঢাপে। কি বৃষ্টি পড়ছে বলতো? ওই ভূমিকম্প চলে আসছে, ভূমিকম্প, এই দেখ, দেখ, ভূমিকম্প। চিকু
আর নাই, আর নাই কেউ,
কি জোরে বৃষ্টি হলো বলতো?
আর কেউ নাই,
আরো আছে তো, এখনো 4 পিস আছে। 4 পিস করে গেলি।
সবাইকেই ডেকে নে।
চিকু, চিকু ছেলেকে বিস্কুট দিব খেতে। চিকু চিকু চিকু, নাই বিস্কুট নাই। চিকু কাঁদছে কেন?
ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে।
তুমি কি বলছো? কি বলছো তুমি? ও দাদু, দাদু, দাদু কি বলছো তুমি? লে এবার দাদুর সঙ্গে মারামারি কর। দাদুর সঙ্গে মারামারি করার ক্ষমতা নাই। ও চিকুকে কেন এরকম করছে বলতো?
দেখতে পাচ্ছি না ভালোবাসা দেখতে পাচ্ছি।
আমার সোনা। ওই আসলে ও একা থেকে থেকে এমন হয়ে গেছে, ও এই বাড়িতে কাউকে সহ্য করতেই পারে না, বিশেষ করে আমার কাছে কেউ এলেও তো আরোই সহ্য হয় না। কি হয়েছে বাবু? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে সোনা? ওদেরকে আদর করা যাবে না, যাবে না আদর করা, দুষ্টামি করতে হবে।
খুব করলো।
রাগ করে না, এই তো তোমাকে আদর করছি। তুমি আমার সোনা, তুমি আমার ময়না পাখি, তোমার জায়গা কেউ নিতে পারে? ওরা হচ্ছে কি বলতো ওই সাইডে, তুমি আসো।
আজকে সারাদিন বৃষ্টি কমছে না, সেই সকাল থেকে বৃষ্টি লেগেছে, এখনও বৃষ্টি পড়ছে, কখনো কারেন্ট যাচ্ছে কখনো আসছে। তো যাই হোক, রাতের বেলাতে ছেলের জন্য দুটো সেদ্ধ সেদ্ধ ভাত করলাম। আর এই যে আমাদের তো দিনের ভাত আছেই, কারণ আমরা দিনের ভাত খাই। তো বোন পাতে শাক দিয়েছে ঠিকই, কিন্তু শাক খাবো না, তো ছেলের জন্য মাছটা বেছে দিচ্ছে। আর আমি এদিকে গেলাম বিছানাটা ঝাড়তে। তো বিছানা টিছানা ঝেড়ে তারপরে যাব খেতে। ওই খেয়ে এসে বিছানা ঝাড়তে না আমার একদম ভালো লাগে না, সেই কারণে ভাবলাম আগে গিয়ে ভালোভাবে বিছানাটা ঝেড়ে ঝুড়ে এসে তারপরে খাবো। খেয়ে দিয়ে গিয়ে যেন আমি শুতে পাই, তো এরকমটা আমি প্রতিদিনই করি। তো জানলাটা খোলা আছে, জানলাটা লাগিয়ে দিই। জানলাটা দিয়ে না বেশ ঠান্ডা বাতাস আসছিলো, সেই কারণে জানলাটা খুলে রেখেছিলাম। তো মশারিটা টাঙিয়ে ফেলি, বর্ষার দিন, আর বর্ষার দিনে আমার না মশারি না টাঙালে একদম ঘুম আসে না, বেশ ভয় লাগে পোকামাকড়ের। তো যাই হোক, সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হচ্ছে। তো আজকে বাঘটা আমি আগে থেকেই নিচে থেকেই পেরে দিলাম, কারণ ছেলে এসে তখন আবার বাঘ বাঘ করবে।